আমি একটা কথা বলতে চাই যে আমি এখানে কিছুই করিনি ফার্স্ট অফ অল, এবং যেটা অনেক আগের একটা বিষয় যেটা আসলে এখন বের হয়েছে, আমি অবশ্যই চাবো না যে আমি যেই সুনেরাটা ছিলাম বা ওই টাইমে যেভাবে আমি বিহেভ করেছি, আমি প্রচণ্ড চঞ্চল একটা মেয়ে ছিলাম একটা সময় এবং টম বয় ছিলাম আসলে। আমার যারা ফ্রেন্ডরা ছিল তাদের সাথে আমি আসলে ওইভাবেই ওই টাইমে কমিউনিকেট করতাম, যেহেতু আমার কো আর্টিস্ট আমার কাছের ফ্রেন্ডও ছিলেন, তার সাথে আসলে আমি আসলে সরি বলতে চাই obviously because of the language I use. এটা অবশ্যই আমি পাবলিকে আনার জন্য করিনি, ওটা ভিডিওটা আমি নিজেও করিনি। সো এখানে আসলে মোটিভ কোনো খারাপ কিছু ছিল না, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে ওই সময় সুনেরাহ এখনকার সুনেরার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সো আমি মানে এটা তো খুবই স্টুপিডিটি হবে যদি কেউ আমাকে প্রুফ ছাড়া দোষারোপ করে, বা যেটা নিয়ে বলা হয়েছে সেটা এখানে যদি মানে ধরেন আমি জানি না এখনো কে অ্যাক্সেস করেছে, কি করেছে, কিভাবে হয়েছে, বা যেই করুক তা সেটা যদি সে করতে পারে, লোকেশন আসলে চেক করা কোনো ব্যাপার না। সো আমি বম্বে থেকে ল্যান্ড করার পর থেকে আমার কোভিড সিমটমস ছিল, আমি টেস্ট করাইনি ফার্স্টে, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, বাট আমি মাঝখানে কাজের জন্য দৌড়াদৌড়ি করছিলাম, বাট ওই সময়টায় আমি আসলে পুরোপুরি বাসায়, এবং আমার এখনো শুনলে বোঝা যাচ্ছে আমার সাইনাসের একটু প্রবলেম হচ্ছে, এখনো পুরোপুরি ওপেন হয়নি সাইনাস এরিয়াটা। সো আমি পুরা বেড রেস্টে আমি ঘুমাচ্ছি। আমার মানে ওই দিনগুলো আসলে এরকম রিপিটেড হচ্ছিল যে আমি ঘুমাচ্ছি, উঠে একটু সিনেমা দেখছি বা সিরিজ দেখছি, আবার একটু খাচ্ছি, ঘুমাচ্ছি। সো আমি তো আমার জায়গায় আমি একটা ফ্যামিলি বাসায় থাকি, আব্বুর সাথে, আমার বোনের সাথে, আমার ভাইয়ের সাথে। এটা খুবই স্টুপিড একটা বিষয় এবং লোকেশন চেক করলে আসলে বোঝা যাবে কে কোথায় ছিল, কারণ I have no idea কে মানে অন্য কেউ কোথায় ছিল আমার কোনো আইডিয়া নেই, আমি কোথায় ছিলাম সেটা আমি জানি।